হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়া ফ্যাশন হাউসে।
ছোঁয়া ফ্যাশন।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে কিছু আপু বোরখা কালেকশন দেখাবো, একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে, এই বছরের শেষ অফারে দিব আপু, ঠিক আছে?
আচ্ছা, আজকে এখানে দুই রকমের বোরখা কালেকশন থাকবে, দুই রকম দামের বোরখা থাকবে।
হ্যাঁ, এগুলো দুই রকমের বোরখা থাকবে। আমি এই যে এগুলো দেখাই, এগুলো না হয় স্কার্ট সহ।
শুরুতেই যেটা দেখছেন এটা কিন্তু স্কার্ট বোরখা, খুব সুন্দর। এটার সাথে কি ওড়না হিজাব আছে একদম?
জি আপু, রন্না হিজাব আছে এগুলোর সাথে, এটার সাথে এই যে এরকম রন্না হিজাব আছে, ঠিক আছে?
আচ্ছা, এটার সাথে কিন্তু ওড়না হিজাব আছে, এই যে ভাইয়া দেখায় দিচ্ছে, দেখেন এগুলো কালার আছে বেশ কয়েকটা।
এগুলো টু পিস থাকবে। এই যে হেজাব রন্না কলেজ দেখাও,
এই যে এরকম হিজাব ওড়না আছে, খুব সুন্দর স্টাইলিশ। এগুলো কত করে থাকবে?
এগুলো থাকবে 500 টাকা আপু, 500।
মাত্র 500।
এই একটা আছে হেজাব আল্লাহ, ঠিক আছে?
এগুলো আপনারা পেয়ে যাবেন অনলি 500। যার ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
এটা বেশ কয়েকটা কালার আছে আপু।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
গাউন বোরকা, এগুলো ফুল গাউন সাইজ আছে আপু, এগুলো 52, 54, 56 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
দিতে পারবে। আচ্ছা,
জি, এরপরে আমি দেখাবো আপু, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো কালেকশন আছে, হ্যাঁ দেওয়া যাবে।
এই যে এটা দেখেন, এগুলো 500 টাকা মাত্র, তাই না?
জি জি জি, অনলি 500 আপু, 500।
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 500 টাকায়। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
অর্ডার করার নিয়ম আমি বলে দিই আপু, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস পাঠাবেন। আর আমরা তো প্রথম আসছি আপুর আপনার পেজে, 150 টাকা চার্জ পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করবেন।
হ্যাঁ, এই পেজে যেহেতু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেই নেবেন ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
জি আপু, জি, এগুলো ফুল আপু 4.5 হাতের হেজাব আছে আপু, হ্যাঁ 4.5 হাত।
দেখেন, মানে একদম বড় যেটা হয় হিজাব ওড়না আর কি, সেটাই।
এর পাশাপাশি আরো কিছু দেখাতে পারবো আপু, খিমার আছে, এরকম খিমারের কিছু কালার আছে, হ্যাঁ কালার আছে।
এই যে দেখেন কত সুন্দর।
আরো এইদিকে একটু দেখাবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে আপনারা দেখেও নিতে পারবেন,
ভিডিওটা অনেক লং হবে আপু, এই জন্য আমি একটু শর্টে দেখালাম।
অনেক সুন্দর। এগুলোর দাম থাকছে 500 টাকা।
জি জি, এখন আমরা দেখাবো আপু, এগুলো হাফ প্রাইজে থাকবে, এক পিস থাকবে 250 আপু।
500গুলো শেষ। এখন আমরা যেগুলো দেখব এগুলো কত করে থাকবে? মানে হাফ বলতে 250 টাকা মাত্র।
এগুলো সর্বনিম্ন 2 পিস নিতে হবে আপু, সর্বনিম্ন দুইটা নিতে হবে।
আচ্ছা, মিনিমাম এটা দুইটা নিতে হবে 250 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আমি একটা একটা করে ডিজাইন দেখাই আপু,
মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনটা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি, শর্ট সাইজ, এগুলো 250 টাকা পিস থাকবে আপু। হ্যাঁ
দেখেন অনেক সুন্দর।
আপু, এগুলো যে দাম কম দেখে ভাববেন না এগুলো কানা ফাটা ছেঁড়া আছে এরকম কিছু নাই, ঠিক আছে? এগুলো ফ্রেশ একদম, আমাদের শীতের সিজন বিধায় এগুলো আমরা রেট কম দিয়ে ছাড়াই দিচ্ছি আপু।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে। অনেক সুন্দর, দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর, যেটা দেখবেন সেটাই পাবেন।
জি, এগুলোর ছবিও আছে, নিলে জানাবেন।
দেখেন সবগুলো এগুলো 250 টাকা। এত এত কালেকশনগুলো ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র 250 টাকায়।
জি, অনেক কালেকশন আছে আপু, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন কোনটা পছন্দ হবে।
মানে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কি কি কালার আছে।
এগুলো না একটাও অপছন্দ না আপু।
যার যেই কালারটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
আর এগুলো কিন্তু সর্বনিম্ন 52 ঝুল আছে, ঠিক আছে? এর উপরও আছে 56, 54 ঝুলেরও আছে।
আচ্ছা,
এগুলো এক পিস করে হবে।
অনেক সুন্দর। যে যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো সবই দুবাই চেরি, হ্যাঁ ক্রেপ এগুলো আছে, জর্জেট মিক্সড আছে।
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এগুলো
কালারগুলো দেখেছেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলোই সেম দাম, মাত্র 250 টাকা।
250 টাকা করে আসবে আপু।
যেটাই নেবেন অনলি 250 টাকা।
সর্বনিম্ন 2 পিস নিতে হবে।
এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর,
সর্বনিম্ন 2 পিস নিলে কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হয়ে যাবে আপু।
মাত্র 250 টাকা। যেটাই নেবেন অনলি 250 টাকা।
আর আপু আমরা বলে দিচ্ছি বারবার যে আমাদের ভিডিওতে কোনো দাম হবে না আপু, একদম ফিক্সড।
এটা ফিক্সড প্রাইস, আর দামাদামির অপশন নাই।
পাইকারি এবং খুচরাতে সবার জন্যই ফিক্সড প্রাইস।
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে।
তো অনেকেই আছে আপু দাম দামাদামি করে, তা আমাদের জন্য কষ্ট হয়ে যায়।
অনেক সুন্দর দেখেন, যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করবেন শুধু।
দ্রুত অর্ডার করতে হবে আপু, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে আপু।
এই সবগুলোরই দাম থাকছে 250 টাকা। শপের লোকেশন ভিডিও শেষে দেওয়া থাকবে।
250 টাকা আপু, 250 টাকা তো মজুরিও না আপু, ঠিক আছে?
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
অনেকে ভাবে আপু দাম কম হয়তো রিজেক্ট প্রোডাক্ট, না রিজেক্ট না আপু, এগুলো ফ্রেশ আপু এগুলো।
না না, কাপড় ভালো হবে আপনারা। এটা আমাদের আজকের লাস্ট কালেকশন,
জি আপু।
ঠিক আছে। Soha fashion house, railway Kalyantas market road, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01778802526। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা সামনাসামনিও দেখে নিতে পারবেন।